নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ধাবা স্টাইলে তড়কার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই একেবারে ধাবার মতো আপনারা বাড়িতে এইরকমভাবে তড়কা তৈরি করে নিতে পারেন। খুবই সহজ এবং খুবই চটজলদি এটা তৈরি করা যায়। তড়কা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। দুটো ডিমকে আমি প্রথমে ঝুরো ঝুরো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ডিমের ওপর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ডিম আমি ভেজে নেব। ডিম ভালো করে ভাজা হয়ে গেলে ডিমকে আমি তুলে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আবারও দু চামচ মতো সাদা তেল। অ্যাড করছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে পেঁয়াজকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা ও রসুনের পেস্ট। আদা রসুনকে ভেজে নেব ভালো করে যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেলে তার উপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোকেও আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন টমেটো অনেকটাই ভাজা হয়ে এসছে। এরপর আমি অ্যাড করব গুঁড়ো মশলা। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ ও অ্যাড করছি ভারত কোম্পানির তড়কা মশলা। আমি ভারত কোম্পানিরই তড়কা ব্যবহার করছি। ওই তড়কা প্যাকেটের মধ্যেই এই ভারত কোম্পানির তড়কা মশলাও ছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি, জল দিয়ে মশলাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাকে অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাতে একটু ঘষে কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে তড়কার স্বাদটা খুবই ভালো হয়। ধাবাতেও এইভাবে ওরা তৈরি করে। এদিকে দেখুন আমার তড়কা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে মশলার ওপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা তড়কা। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এরকম তড়কা আপনারা রুটির সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু একেবারে ধাবার মতোই হবে। দেখুন তড়কাকে মশলার সঙ্গে ভালো করে আমি ফুটিয়ে তার উপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। ডিম ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি।
খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয় বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ভালো করে ধনে পাতা আমি মিক্সড করে দিচ্ছি। আমার তড়কা একেবারে রেডি। দেখুন, এরপর আমি একটা হাতা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। দিয়ে দিচ্ছি কুচনো রসুন ও আদা। ভালো করে তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে তার উপর দিয়ে দিচ্ছি কুচনো রসুন ও আদা ও হাফ চামচ মতো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder tadka হিসাবে ব্যবহার করলে তরকারির কালারটা খুবই ভালো হয়। এইরকম রসুন আদার ফ্লেভার তড়কার উপর খুবই ভালো হয়। আমার রেসিপি রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।